আমরা সবাই জানি একদিন সবকিছু শেষ হবে, কিন্তু কিভাবে, কখন, আর কে জানে সত্যি? ধর্ম বলে কিয়ামত আসবে, পৃথিবীর ধ্বংস হবে, বিচার হবে। আর বিজ্ঞানও বলে পৃথিবীর শেষ আছে, সৌরজগতের মৃত্যু অবশ্যই। আজকের আলোচনায় আমরা জানব ধর্মীয় ভবিষ্যদ্বাণী আর বৈজ্ঞানিক সত্য, এই দুই কিভাবে একে অপরকে ছুঁয়ে যায়। ইসলামে বলা হয়েছে কিয়ামতের অন্যতম নিদর্শন হলো একদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। আধুনিক বিজ্ঞান বলে পৃথিবী যদি তার ঘূর্ণনের দিক হঠাৎ পাল্টে দেয় তাহলে এটা সম্ভব। এমন ঘটনা বিরল হলেও অসম্ভব নয়। বিজ্ঞানীরা বলেন পৃথিবীর চৌম্বক ক্ষেত্র প্রতি কয়েক লাখ বছর পর পর পাল্টে যায়, যাকে বলে ম্যাগনেটিক পোল রিসেম্বার। যদি একদিন এই ঘটনা পৃথিবীর ঘূর্ণনের দিক পাল্টে দেয়, তবে কি সত্যি সূর্য পশ্চিম দিক থেকে উঠবে? হাদিসে বলা হয়েছে এক সময় এমন আগুন উঠবে যেটা মানুষকে জোর করে একদিকে ঠেলে নিয়ে যাবে। বিজ্ঞান কি বলে? আমরা জানি পৃথিবীর অভ্যন্তরীণ ভাগে রয়েছে গলিত লাভা, ভূমিকম্প, আগ্নেয়গিরি এসব এরই প্রমাণ। তবে বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যদি সুপার ভলকানো বিস্ফোরিত হয় তাহলে এটা মহাপ্রলয় ডেকে আনতে পারে। এটা কি ধর্মে বলা সে আগুন? কোরআনে বলা হয়েছে আকাশ একদিন ধোঁয়ায় ঢেকে যাবে। সূরা আদ-দোয়া এর নামেই এসেছে ধোঁয়া শব্দ থেকে। বিজ্ঞানও বলেছে একটা বড় আকারের গ্রহাণু বা নিউক্লিয়ার যুদ্ধ যদি হয় তাহলে ধূলি ধোঁয়া আকাশ ঢেকে ফেলবে। এটা হবে নিউক্লিয়ার উইন্টার বা অ্যাস্টেরয়েড ইম্প্যাক্ট উইন্টার, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাবে না, বসে যাবে কোটি কোটি মানুষ ক্ষুধায়, শীতে। দাজ্জালকে বলা হয়েছে এক চোখ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবে। অনেকে বলেন এটা ভবিষ্যতের এক শাসক বা নেতা, আর কেউ বলেন এটা প্রতীক আধুনিক প্রযুক্তি বা মিডিয়ার বিকৃত রূপ, যা মানুষকে সত্য থেকে সরিয়ে দেয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, মেটাভার্স, ডিপফেক এসব কি সে দাজ্জালের অস্ত্র? ধর্ম ও বিজ্ঞান দুটোই যেন আমাদের সতর্ক করে দিচ্ছে বিভ্রান্তি থেকে সাবধান হতে।
ধর্ম বলে এক সময় এমন পশু কথা বলবে যা মানুষকে ইমান যাচাই করবে। শুনতে আজব লাগলেও আজ এআই এর যুগে রোবোটিক পশু বানানো সম্ভব। এমনকি বিজ্ঞানীরা প্রাণীদের ভাষাও বুঝতে চেষ্টা করেছে ও শিখেছে। গুগল এআই ও আর্থ স্পেস প্রজেক্ট চেষ্টা করেছে পশুর ভাষা মানুষের ভাষায় রূপান্তর করতে। এটা কি সেই কিয়ামতের লক্ষণ? ধর্ম বলে সবকিছু একদিন ধ্বংস হবে এবং আবার সৃষ্টি হবে। বিজ্ঞানও বলেছে সূর্য একদিন জ্বলে পুড়ে লাল দানব গিলে ফেলবে পৃথিবীকে। আর হেয়ারডেট তথ্য বলেছে সমস্ত মহাবিশ্ব একদিন এমন ঠান্ডা ও নিস্তেজ হবে যেখানে প্রাণ থাকবে না। তাহলে কি ধর্ম আর বিজ্ঞান দুটোই এক কথায় বলেছে, শুধু ভাষাটা আলাদা? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কিয়ামতের পর হবে বিচার দিবস। মানুষের কাজ একে একে দেখানো হবে। আজকে ডিজিটাল যুগে আমাদের সবকিছু রেকর্ড হচ্ছে, কথা, লেখা, মুভমেন্ট, ইচ্ছা। এআই ও বিগ ডাটা এমন সিস্টেম বানাচ্ছে যা প্রতিটি মানুষের জীবন বিশ্লেষণ করতে পারবে। কি সত্যি এমন দুনিয়ার হিসাব বিজ্ঞান দিয়ে বিচার হবে? আমরা আজ দেখলাম ধর্ম ও বিজ্ঞান দুটো একই পথে একই ভবিষ্যৎ উঠে আসে। কখনো সেটা প্রতীক, কখনো সেটা বাস্তব ব্যাখ্যা। প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? আপনি কি শুধু বিজ্ঞানের উপর ভরসা করবেন, নাকি ধর্মের বার্তাও শুনবেন? আপনি কি বিশ্বাস করবেন এই পৃথিবীর শেষ একদিন হবেই? কমেন্টে লিখে জানান আপনার মতামত।